সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গত 5ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর থেকে লালমনিরহাট জেলার ফেসিজমের সকল চিহ্ন মুছে ফেলা হয়। স্মৃতিসৌধ সংলগ্ন এই মুরালটি স্বাধীন বাংলাদেশের পূর্ণাঙ্গ ইতিহাস বহন করে না। প্রথম বাকশাল প্রতিষ্ঠাকারী স্বৈরাচার শেখ মুজিবুর রহমান অতিরঞ্জিত উপস্থাপন, ইতিহাস বিকৃতি ও ফ্যাসিস্টের ন্যারেটিভ প্রতিষ্ঠা করার কারণে এর আগেও 16ই ডিসেম্বর জেলা প্রশাসন উক্ত মুরাল ঢেকে অনুষ্ঠান পরিচালনা করেছে, কিন্তু এর আগে তা নিয়ে কোনো নিউজ করা হয়নি। বারবার একই ব্যক্তিকে হাইলাইট করা আসলে বাংলাদেশের জন্মের ইতিহাসে সকল স্টেক হোল্ডারদের এড়িয়ে যাওয়ার পায়তারা। তাই সরকারি প্রোগ্রামে উক্ত মুরালটি ঢেকে দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে 52, 71 সকল সত্য ইতিহাস অক্ষুণ্ণ রেখে কিছু অংশ ঢেকে দেওয়ার কথা বলা হয়েছে। সকল ইতিহাসকে বজায় রেখে অতিরঞ্জিত অংশ ঢাকার নির্দেশনা ছিল। প্রশাসনের কাছে মুরাল অপসারণ বা এ ধরনের কোনো নির্দেশনা না থাকায় রাষ্ট্রীয় স্থাপনার ক্ষতি এড়াতে প্রশাসন শুধু স্বৈরাচারের চিহ্ন ঢেকে দেওয়ার নির্দেশ দেয়। এরপর ইভেন্ট ম্যানেজমেন্ট তা বাস্তবায়ন করতে গিয়ে সম্পূর্ণ দেয়াল ঢেকে দেয়, যা অনাকাঙ্ক্ষিত ঘটনা। কিন্তু কিছু স্বৈরাচারের দোসর তাদের ব্যক্তিগত আক্রোশ, স্বার্থোদ্ধার ও বর্তমান সরকারের কার্যক্রমকে বিতর্কিত করার প্রয়াসে এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের স্বার্থে জেলা প্রশাসনের কার্যক্রমকে ভুলভাবে প্রচার করতে থাকে এবং বিদ্বেষবশত মিডিয়ায় ছড়িয়ে দেয়। আমরা এ ধরনের সরকার বিদ্বেষী ষড়যন্ত্রমূলক পরিকল্পিত কার্যক্রমের তীব্র নিন্দা জানাই এবং সাংবাদিক ভাইদের অনুরোধ জানাই, ব্যক্তিগত আক্রোশ, ক্রোধের বিষয়কে কেন্দ্র করে কোনো মিডিয়ায় ভুলভাবে উপস্থাপন না করার জন্য। এবং এই মুরালটি ঢেকে দেওয়া সম্পর্কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবগত ছিল না ও জেলা প্রশাসনের কাছে এমন কোনো দাবিও উত্থাপন করা হয়নি। তবে স্বৈরাচারের সকল চিহ্ন ও মুরাল অপসারণ ছাত্র জনতার দাবি ও গণ আকাঙ্ক্ষা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাটের পক্ষ থেকে প্রশাসনের কাছে এই মুরালটির ব্যাপারে 48 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত সহ স্বৈরাচারের সকল মুরাল অপসারণের ও যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখে দেওয়ার উদাত্ত আহ্বান জানাই। ধন্যবাদ।
সময় কতদিন?
48 ঘন্টা।